চলো এখানের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো একটু ফেসিয়াল করতে। জামাইবাবু আসছে নিতে। চলো হয়ে গেছে ফাইনালি পার্লারের কাজ। এই শোনটা এই শোনটা তোমরা এখানে, আর আমি তোমাদের খুঁজে বেড়াচ্ছি। ই বাবা রে, এটা কি মাছ রে? এটা হচ্ছে কি এত বড় কি মাছ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি। আমার সহ্য করতে হবে, কারণ আমাকে এগুলো বাড়াতে হবে।
বাবা,
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো আমার ননদের ছেলে এসেছিল, আজকেও বাড়ি চলে যাবে। সকাল সকাল ওকে আর আমার ছেলেকে একটু কফি করে দিয়েছি, ওরা কফি খাচ্ছে। আর এদিকে দেখো ছেলে আজকে স্কুল যায়নি, ওর পড়াশোনা হবে না।
যাসনি কেন স্কুলে?
ছেড়ে দিয়েছি স্কুল।
আচ্ছা, ভবিষ্যৎটাও সেরকম হবে বাবা, বুঝেছো? চলো সোনা খেয়ে দে, বাড়ি যাবে, এর জন্য ও স্কুলে যাবে।
তোমরা কি জানো কেউ একটা আসছে চুপি চুপি পায়ে, কে বলো তো?
তুমসে মিলনা বাত করনা বড়া আচ্ছা লগতা হে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমি তোমার বাড়িতে যাব, মাংস ভাত খাবো।
মাংস নিয়ে তাহলে আমি খাবো না।
ভোলা মাছ এনেছি, ভেটকি ভোলা,
ভেটকি বলা এটা, ওরে বাবা রে।
এই বড় বড়। আচ্ছা হয়ে গেছে?
হুম, সোনা ওই বাড়িতে গেছে।
কোন বাড়িতে? পুরনো বাড়িতে?
ছেলে কি দেখাতে নিয়ে গেছে, কুকুর দেখাতে নিয়ে গেছে, মানে কুকুরের ওই পাপিগুলোকে।
আচ্ছা,
ওকে ডাকো, ডেকে টাইমে না গেলে ওই স্কুলেরও তো ব্যাপার আছে।
হুম হুম হুম
দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ভোলা মাছ। কি ভোলা বললো বেশ ভুলে গেলাম। ওই ভোলা নিয়ে এসেছে। আর এই যে কিটি সোনার মেটে, শুধু ভোলা মাছটাই রান্না করব, কারণ আজকে জাংশনে যাব চুলটা ধুতে। আর মেলা থেকে দেখো কত রকমের পাঁপড় নিয়ে এসেছি, বিভিন্ন রকমের পাঁপড় নিয়ে এসেছি। সকালবেলাতে উঠেই তুমি এই যে মানে এই সমস্ত খাবারগুলো খাও না, এগুলো আমার মানে সহ্য হয় না। সত্যি কথা বলতে এর জন্য আমি জিমটা ছেড়ে দিলাম।
আমার সহ্য করতে হবে, কারণ আমাকে এগুলো বাড়াতে হবে।
এই যে ননাই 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 করো না, ননাই পড়ে না, ননাই মাছ ধরে। এই যে ননাই পড়াটাও তুলে ধরলাম, ঠিক আছে? এখন ঘড়িতে কটা বাজে জানো? দেখিয়ে দিই দাঁড়াও তোমাদেরকে। এই দেখো ঘড়িতে বাজে এগারোটা। আমার ছেলে আজকে স্কুল যেতে পারেনি, কারণ হচ্ছে কালকে রাতে আমরা অনেক মানে মেলা থেকে এসেছি অনেক রাত করে, অনেক রাতে ঘুমানো হয়েছে, সেই কারণের জন্য যায়নি। এই যে পড়তে বসেছে, ঠিক আছে?
যেহেতু একটু পার্লারে যাব চুলটাকে ওয়াশ করতে, সেই কারণের জন্য সব কাজ কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে তোমার দাদাভাইয়ের সাথে একটু রিলস বানালাম। ফাইনালি আমি চলে এসেছি জাংশনে। আমি কিন্তু অটোতেও আসিনি, তোমাদের দাদাভাইয়ের সাথেও আসিনি, বাসে এসেছি। বাস স্ট্যান্ডে তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে গেছে, আমি বাসে করে চলে এসেছি। দেখো এসেই চুলটা ওয়াশ করতে বসে পড়েছি। আগের দিন তো চুলটা ট্রিটমেন্ট করেছিলাম, আর আজকে হচ্ছে চুলটা স্পা করে দেবে বলেছে ওরা, তো ওই স্পাটাই করতে এসেছি। তো স্পা করে আমি চলে যাব ভিরিঙ্গিতে একটা পার্লার আছে, ওখান থেকে আমি ফেসিয়াল ভুরু প্লাকটা করি। তো সেই ক্ষেত্রে ওখান থেকেই ফেসিয়াল ভুরু প্লাকটা করব। তো এখানে মোটামুটি সব হয়ে গেছে, জাস্ট চুলটা শুকাবে আর ছেড়ে দেবে।
ও আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, যেদিন আমি ফার্স্ট ট্রিটমেন্ট করাতে এসেছিলাম সেদিনও ব্লগ করেছিলাম, সেই ব্লগটা এখনও ছাড়া হয়নি, নেক্সট একদিন ছেড়ে দেবো।
চলো এখানের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো একটু ফেসিয়াল করতে। জামাইবাবু আসছে নিতে, এটা হচ্ছে ভিরিঙ্গিতে।
যেহেতু আজকে জামাইবাবু নাইট ডিউটি, সেহেতু জামাইবাবুকে ফোন করে পেয়ে গেছি। আর আমি বলবো আর আমার জামাইবাবু আমাকে ছেড়ে দেবে না, সেটা তো কখনো হয় না। আমি সিটি সেন্টার থেকে ভিরিঙ্গি যাব, তো অড রাস্তা, সেই কারণে জামাইবাবুকে বললাম একটুখানি সিটি সেন্টার থেকে নিয়ে আমাকে একটু ভিরিঙ্গিতে দিয়ে আসবেন, পার্লারে যাব। জামাইবাবু তো আমি বলবো আর আসবে না সেটা হয় না, চলে এসেছে, আমাকে দিয়ে চলেও গেল। জামাইবাবু যেহেতু নাইট ডিউটি একটু রেস্ট নিতে হবে, আর আমি চলে এলাম পার্লারে।
চলো হয়ে গেছে ফাইনালি পার্লারের কাজ কমপ্লিট, এবার যাব হচ্ছে বাড়ির দিকে।
সেই সকাল সাড়ে বারোটার সময় বেরিয়েছি, বেরিয়ে জাংশনে চুল ওয়াশ করে তারপরে আবার জিজুকে ফোন করে চলে এসেছি পিটিফাইতে। এখানে এসে ফেসিয়াল ভুরু প্লাক করলাম। এবার বাড়ির দিকে রওনা দেবো। এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো। এখন একটা অটো রিজার্ভ করব, করে টেনে বেরিয়ে যাব। তো চলো আর ভিডিওটাকে বড় করছি না, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখনও আমার প্রোফাইলকে ফলো করনি তাড়াতাড়ি ফলো করে নাও।